আল্লাহ হচ্ছেন অত্যাধিক লজ্জাশীল, আল্লাহ তাআলা অত্যন্ত লজ্জাশীল। যখন আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে দুইখানা হাত উত্তোলন করে দিয়ে কিছু চায়, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই হাতটাকে খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ করে। আল্লাহর নিকট দোয়া করার চেয়ে অন্য কোন আমল আল্লাহ তাআলার কাছে এত সম্মানিত নয়, এত দামি নয়, এত মূল্যবান নয়। তাহলে আমাদের হায়াত বাড়বে আল্লাহ তাআলার বেশি বেশি নেক আমল করার দ্বারা, আর আমাদের ভাগ্য পরিবর্তন হবে একমাত্র দোয়ার দ্বারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াটাই হলো একটা ইবাদত। দোয়াটাই হলো কি? দোয়াটাই ইবাদত। এজন্য বান্দা যখন দোয়া করে, বান্দা যখন আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যে কোনো বিষয়ে, আল্লাহ তাআলা তখন মনোযোগ দিয়ে বান্দার ওই চাওয়া, ওই প্রার্থনা, ওই কথা আল্লাহ তাআলা শুনেন। এজন্য দোয়াটাই ইবাদত, কারণ বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্কের যে দুনিয়াতে একমাত্র মাধ্যম সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। আল্লাহর নিকট দোয়া করার চেয়ে অন্য কোন আমল আল্লাহ তাআলার কাছে এত সম্মানিত নয়, এত দামি নয়, এত মূল্যবান নয়। আল্লাহ তাআলার কাছে বান্দা যখন আল্লাহর কাছে চায়, এটাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইতে হবে, কারণ এর চেয়ে প্রিয় আর কিছু আল্লাহর কাছে নাই। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীম ইয়াস্তাহি ইযা রাফা'র রাজুলু ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান খাইবাতাইন। আল্লাহ হচ্ছেন অত্যাধিক লজ্জাশীল, আল্লাহ তাআলা অত্যন্ত লজ্জাশীল। যখন আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে দুইখানা হাত উত্তোলন করে দিয়ে কিছু চায়, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই হাতটাকে খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই হাতটাকে খালি ফিরাই দিতে আল্লাহ তাআলা অত্যন্ত লজ্জাবোধ করেন। এজন্য বঞ্চিত হাতে আল্লাহ তাআলা কাউকে কখনো ফিরান না। আপনি যেই দোয়া করেন, যেই কথাই আল্লাহ তাআলার কাছে বলেন, যেই প্রার্থনাই করেন, প্রত্যেকটা দোয়া প্রত্যেকটা প্রার্থনাকে আল্লাহ তাআলা যত্ন করে তার নিজের কাছে রেখে দেন। আমার ভাইয়েরা, অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়ারুদ্দাল কাদাআ ইল্লা দুআ ওয়ালা ইউরিদু ফিল উমরি ইল্লাল বির। দোয়া ব্যতীত অন্য কোনো কিছু ভাগ্যের পরিবর্তন করতে পারে না। দোয়া ছাড়া অন্য কিছু আমার আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে না। আমার আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে একমাত্র দোয়ার মাধ্যমে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যত বেশি আপনি নেক আমল করবেন, যত বেশি সৎ কাজ করবেন, মানুষের উপকার করবেন, সালাত আদায় করবেন, সিয়াম আদায় করবেন, যত বেশি আপনি আল্লাহ তাআলার নেক আমল নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা আপনাকে তত বেশি নেক আমল করার জন্য হায়াত বৃদ্ধি করে দিবেন। তাহলে আমাদের হায়াত বাড়বে আল্লাহ তাআলার বেশি বেশি নেক আমল করার দ্বারা, আর আমাদের ভাগ্য পরিবর্তন হবে একমাত্র দোয়ার দ্বারা। তাহলে দোয়ার মাধ্যমে আপনি বেশি রিজিক চান, আল্লাহ থেকে বাড়াইতে পারবেন। আপনি বেশি সুস্থতা চান, আপনি সারা জীবন সুস্থতা চান, সেটাও আপনি দোয়ার মাধ্যমে কার থেকে নিতে হবে? আল্লাহ তাআলা থেকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা।